নমস্কার, দেখছেন ক্যালকলিং টিভি, আপনাদের সঙ্গে রয়েছে আমি সায়ক। আর এই মুহূর্তে আপনাদেরকে Weather Update দেব। আর ওয়েদার আপডেটে আজকে আরেকটু চমক থাকছে আপনাদের জন্য। কালকে আপনাদেরকে যে আপডেট দিয়েছিলাম তার থেকে কিছুটা পরিবর্তন হয়েছে। কিরকম পরিবর্তন হয়েছে না, আবার একটু গরম গরম ভাব হচ্ছে। কারণ কালকে আপনাদেরকে জানিয়েছিলাম যে ঠান্ডা পড়ে যাচ্ছে, কারণ এত আবহাওয়ার খামখেয়ালিপনা যে কখন ঠান্ডা কখন গরম এই সমস্ত কিছু যেরকম আমরা বুঝতেই পারছি না। আজকে আবার লিটারেলি কিন্তু টেম্পারেচারটা অন্যদিকে চলে গেল, গরম পাচ্ছে। আর এই মুহূর্তে বাইরে বেশ রোদ রয়েছে। আর Kolkata র সঙ্গে সঙ্গে হাওড়া হুগলি জেলাতেও মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে কখনো কখনো কোনো কোনো সময়, এমনটা কিন্তু দেখা যাচ্ছে। আর আলিপুর আবহাওয়া দপ্তর বলেছে যে বৃষ্টির পসিবিলিটি রয়েছে আগামী 2-3 দিনের মধ্যে, অর্থাৎ আজকে মঙ্গলবার শনিবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে। আপনাদেরকে দ্রুত জানিয়ে দিয়ে এবার যে কোন কোন জেলায় বৃষ্টি হতে পারে, উত্তরবঙ্গে কিরম থাকবে, দক্ষিণবঙ্গে কিরম থাকবে। আর সেখানেই আপনাদেরকে প্রথমেই নিয়ে যাই উত্তরবঙ্গের দিকে। উত্তরবঙ্গের কিন্তু ওয়েদারটা অন্যরকম। সেখানে দার্জিলিং, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি এই অঞ্চলগুলোতে বৃষ্টির ক্ষীণ সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে শুকনো থাকবে আবহাওয়া, এমনটাও জানিয়ে দিয়েছে হাওয়া অফিস। তবে সেই জায়গাগুলো হচ্ছে মালদা এবং তার সঙ্গে দুই দিনাজপুর, অর্থাৎ উত্তর এবং দক্ষিণ। আর এবার আপনাদেরকে নিয়ে আসছি দক্ষিণ দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরের পরে মালদার দিকে। সেইখানে শনিবার দিকে একটা কিন্তু বৃষ্টির চান্স রয়েছে। আপাতত সপ্তাহ জুড়ে শুকনো থাকছে। দক্ষিণবঙ্গে নিয়ে যাব, খুব দ্রুত আপনাদেরকে দক্ষিণবঙ্গের একটা আপডেট দিয়ে দিই। তা হলো Kolkata, হাওড়া, হুগলি আপনাদেরকে আগেই বলেছি, দুই 24 পরগনা অর্থাৎ উত্তর এবং দক্ষিণ এই জেলাগুলোতে কিন্তু শুকনো থাকছে, বৃষ্টির চান্স নেই। নদিয়া, তার সঙ্গে সঙ্গেই আপনার মুর্শিদাবাদ, এই যে জেলাগুলো রয়েছে এই জেলাগুলোতেও বৃষ্টির সম্ভাবনা থাকছে না। কিন্তু পশ্চিমার্ধে অর্থাৎ আমি যদি একটু উড়িষ্যা বা ঝাড়খণ্ড বর্ডারের দিকে যাই তাহলে কিন্তু চান্সেস রয়েছে। কবে নাগাদ রয়েছে? আজ এবং আগামীকালের দিকে রয়েছে। কোথায় কোথায় রয়েছে? বাঁকুড়া, ঝাড়গ্রাম, পুরুলিয়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, তার সঙ্গে পশ্চিম বর্ধমান জেলা, এই জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে সেটা আজ থেকে শুরু করে আগামী 2-3 দিনের মধ্যে কিন্তু এই লাইট মডারেট স্পেল যেটাকে বলা হয়, মানে অর্থাৎ খুব হালকা এবং মাঝারি বৃষ্টির মতন যে পূর্বাভাস সেইটা দিয়ে রেখেছে আলিপুর। আর তার সঙ্গে সঙ্গে পূর্ব বর্ধমান এবং হুগলির একাংশ জেলা কিন্তু বৃষ্টিতে তেমনভাবে ভিজবে না, এটা জানা যাচ্ছে। আমরা জানি যে লোকসভা নির্বাচন এগিয়ে আসছে, সেখানেও রাজনৈতিক পারদ ওঠানামা করছে, তাই বহু সভা রয়েছে, কাজে সেগুলো আবার কিরকম হয়, বাতিল হয় নাকি ইত্যাদি এই বিষয়গুলোর দিকে আমরা নজর রাখবো। আর Weather Update আজকে এই পর্যন্তই। সারাদিন ওই আবহাওয়ার আপডেট যেরকম দিলাম তেমনি রাজনীতির আবহাওয়াটা আপনাদেরকে বলবো সারাদিন, সেই আপডেটও থাকবে। অন্যান্য সব খবরাখবরের জন্য আপনাদের চোখ রাখতেই হবে ক্যালকলিং টিভির পর্দা, এবং তার সঙ্গে সঙ্গে শেয়ার করুন, লাইক করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং বাকিদেরকেও নজর রাখতে সাহায্য করুন। আর আপনাদের চোখ থাকুক সারাদিন ক্যালকলিং টিভির পর্দায়।